কি বলা হয় এখানে? আত্মীয় স্বজনকে কি বলে বলুন? আত্মীয় স্বজনকে কি বলে বলুন? গেস্ট, ইংরেজিতে গেস্ট বলে। কি বলে এখানে? কি বলে আত্মীয় স্বজনকে? আত্মীয় স্বজনই বলে। ওকে। আর বাঁকুড়া লাগো লাগোয়া যেটা পুরুলিয়া বর্ডার রয়েছে, ওখানে আত্মীয় স্বজনকে কি বলে জানেন? জানা আছে কি? কুটুম। কি বলে? কুটুম। ওকে। এই কুটুমকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটু শুনবেন কি? একটা হচ্ছে প্রফেশনাল কুটুম, একটা হচ্ছে হিড়িক্কি কুটুম, আর একটা হচ্ছে কুকুর কুটুম। ওকে, একটু ভালো করে শুনতে হবে। প্রফেশনাল কুটুম মানে কি? এখন সেজে গুজে চলে আসবে, খাবে দাবে বাড়ি চলে যাবে। আর হিড়িক্কি কুটুম মানে কি? এ চল আজকে আমার শ্বশুর বাড়িতে খাসি মাংস হয়েছে, ফাটিয়ে দেবো চল, নিজেও আসবে আবার দুজনকে নিয়েও আসবে। ওকে। আর কুকুর কুটুম কি? যাদের নতুন বিয়ে হয়েছে তাদের জামাইগুলো শাশুড়ি মাকে বলতে পারবে না যে খেতে দিন, পেটে তালা মেরে কিন্তু বসে থাকতে হবে মা যতক্ষণ না খেতে দিচ্ছে। হ্যাঁ কি না? ঠিক বলেছি না ভুল বলেছি? তো চলুন আরেকবার আমাদের আনারপুর শ্যান্টি ক্লাবের প্রত্যেকজন সদস্যের জন্য প্লিজ একটা জোর করে হাতে তালি হবে, প্লিজ সকলে মিলে প্লিজ। এটা কিন্তু মন থেকে দিতে হবে। এবার কিন্তু আমি ছোট্ট করে একটা